নমস্কার বন্ধুরা, Sukla Rannaghor-এ আরও একটা নতুন রেসিপিতে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আমি আবার চলে এসেছি। তা আজকে আমার রেসিপি হলো মুগ ডাল দিয়ে চিচিঙ্গে বটি বা চিচিঙ্গে ভাজা। আর এই চিচিঙ্গেটা তোমরা কী নামে ডাকো, অনেকেই অনেক নামে ডাকে জানি, তা আমার তো চিচিঙ্গে ডাকি, তোমরা কী নামে ডাকো আমাকে কমেন্ট করে অবশ্যই জানাতে পারো। আর এটা খুবই সুস্বাদু হয় এরকম মুগ ডাল দিয়ে ভাজা করলে বা বটি মতন করলে, তা খেতে এতটাই সুস্বাদু হয়। আর এটা রান্না করতে খুব কম তেল মশলা লাগে, তোমরা দেখলে অবশ্যই বুঝতে পারবে। তা চলো আর বেশি কথা না বলে সরাসরি রেসিপিতেই যাওয়া যাক। তা আমি এখানে কিছুটা মুগ ডাল নিয়েছি। প্রথমে মুগ ডালটাকে আমি শুকনো কড়াইতে ভেজে নিলাম, ভেজে তুলে এটাকে ধুয়ে নেব। তারপরে ওই কড়াইতে আমি দিয়ে দিলাম অল্প একটু তেল। তেলের মধ্যে ফোড়নে দিলাম কালো জিরে আর শুকনো লঙ্কা। এটাকে ভাজা করে নিয়ে তারপরে দিয়ে দেবো কিছুটা পেঁয়াজ। পেঁয়াজটাকে হালকা একটু ভাজবো, খুব বেশি ভাজবো না। ভেজে নেওয়ার পর ওর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, আর দিয়ে দিচ্ছি একটু হলুদ গুঁড়ো আর একটু জিরের গুঁড়ো। এইগুলোকে দিয়ে পেঁয়াজটাকে ভালো করে ভাজা ভাজা করে নেবো বা মশলাগুলো একটু কষিয়ে নেবো পেঁয়াজের সাথে। কষিয়ে নেওয়ার পর আমি এবার দিয়ে দিলাম চিচিঙ্গেগুলো। আমি এখানে চিচিঙ্গেগুলো পাতলা করে ছোট ছোট করে কেটেছি, সেগুলোকে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে পেঁয়াজের সাথে মশলার সাথে মিশিয়ে নিলাম। মিশিয়ে নিয়ে এটাকে আমি এবার পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে দেবো, যাতে পেঁয়াজ চিচিঙ্গেগুলো ভালো মতন মজে গিয়ে নরম হয়ে যায়। তা পাঁচ মিনিট পর তোমরা দেখে বুঝতেই পারবে চিচিঙ্গেটা কত তাড়াতাড়ি নরম হয়ে গেছে। দেখো, দেখলেই বুঝতে পারছো। আর এই রান্নাটা করতে খুব বেশি সময় লাগে না, খুব অল্প সময় অল্প তেল মশলাতে চটজলদি তোমরা এটা বাড়িতে বানিয়ে ফেলতে পারবে। তাই তোমাদের কাছে অনুরোধ রইল, তোমরা অবশ্যই এইভাবে একবার হলেও বাড়িতে ট্রাই করে দেখতেই পারো। আশা করছি তোমাদেরও ভালো লাগবে। ভালো লাগলে ছোট্ট একটা লাইক শেয়ার করে দিতে ভুলো না। তো কিছুটা মজে যাওয়ার পর এই সময় আমি দিয়ে দিচ্ছি চেরা কাঁচা লঙ্কা চারটে, আর ভেজে রাখা যার ডালটাকে ধুয়ে দিয়ে দিলাম। দিয়ে আরও ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়ার পর এটা পাঁচ মিনিটের জন্য আমি ঢাকা দিয়ে দিলাম, যাতে ভালো মতন সেদ্ধ হয়ে নরম হয়ে যায়। আর এই সময় নতুন বন্ধুদের উদ্দেশ্যে বলছি, যারা চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করোনি প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, যাতে নতুন নতুন রেসিপি সবার আগে তোমাদের কাছে আনতে পারি। আর যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ আরও একবার আমার পাশে থাকার জন্য। পাঁচ মিনিট হয়ে যাওয়ার পর ঢাকাটা খুলে আমি সবগুলোকে আরও ভালো মতন মিশিয়ে নিলাম। মিশিয়ে নিয়ে দিয়ে দিলাম একটু চিনি। চিনিটা দিলে খেতে খুবই ভালো লাগে, তোমরা চাইলে এখানে নাও দিতে পারো। আর চিনিটা দিয়ে আরও একবার ভালো করে মিশিয়ে নিলাম। তরকারিটা আমার প্রায় হয়ে গেছে। তা শেষ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি কিছু ধনেপাতা কুচি, আর দিয়ে দেবো এখানে ভাজা জিরের গুঁড়ো। আমি এখানে জিরে গুঁড়োটা আগে থেকে ভেজে রেখেছিলাম, সেই ভাজা জিরে গুঁড়োটা দিয়ে দিলাম। দিয়ে আরও একবার ভালো করে সব কিছুর সাথে মিশিয়ে নেবো। মিশিয়ে নিলেই তাহলেই আমার রেডি হয়ে গেল চিচিঙ্গে বটি। আশা করছি রেসিপিটা তোমাদের ভালো লাগলো। ভালো লাগলে ছোট্ট একটা লাইক শেয়ার করে দিতে ভুল করো না। আর আমার এই রেসিপিটা তোমরা তোমাদের বন্ধুবান্ধব সকলের মধ্যে একটু শেয়ার করে দিও, যাতে তারাও দেখার সুযোগটা পায়। তা শেষ পর্যায়ে আমি নামিয়ে নিয়েছি। নামিয়ে এবার গরম গরম পরিবেশন করে ফেলবো।
বন্ধুরা, ভিডিওটা আজ এখানেই শেষ করছি। আবার দেখাবে পরের কোনো রেসিপিতে। ততদিন সুস্থ থেকো, ভালো থেকো। আর আমার সাথে শেষ পর্যন্ত থাকার জন্য তোমাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। Bye bye.